যে কোনো সিনেমার অডিশনে কি জিজ্ঞেস করে আর অডিশন কিভাবে হয়, কিভাবে যোগাযোগ করতে হয়, আজকের ভিডিওতেই আমি এই ভিডিওটাই আপনাদেরকে বলবো কিভাবে হয় সেটা শেয়ার করব আপনাদের সঙ্গে। আর আপনারা দেখছেন রহমান অফিসিয়াল ইউটিউব চ্যানেল, আর আপনাদের সঙ্গে আমি আছি আব্দুর রহমান। তো চলুন শুরু করা যাক। তো ফ্রেন্ডস, কিছুদিন আগে পিএম মুভিজ ইনস্টিটিউট বা পিএম মুভিজ প্রোডাকশন হাউসের পক্ষ থেকে একটা অডিশন নেওয়া হয়েছে, যে অডিশনটা হয়েছে বহরমপুরের বুকে, মুর্শিদাবাদ জেলার বহরমপুরে। আর যে কারা করেছে এটা, এর আগে 4-420 বা ফাতেমা সিনেমা করেছেন, যেটা ডিরেক্টর হচ্ছেন আতিউল ইসলাম, এবং আরও অনেক কেউ আছে, যেখানে ফাতেমা সিনেমাতে বিল্টার অভিনয় করেছিল, মাইনুল অভিনয় করেছিল, এরা অনেকেই অভিনয় করেছিল। ভালো ভালো হয়েছিল সিনেমাটা, খুব মানে ইন্টারন্যাশনাল লেভেলে মানে ভালো ফল করেছিল ভিডিওটা, সিনেমাটা, ভিডিওটা তাই বলছি। তো সেই সিনেমা তারা আবার নতুন করে, মানে যেহেতু একটা সাকসেস পেয়েছে সেই হিসেবে আবার নতুন করে শুরু করতে চলেছে, নতুন সিনেমা বের করতে চলেছে। তো সেই জন্যে অডিশন হলো কিছুদিন আগে। তো আমি আবার থেকে তুমি তুমি বলবো। তা যেখানে অডিশনের একটা খবর পেয়েছিলাম আমরা ভিডিও একটা নিউজ চ্যানেল থেকে, সেই নিউজ চ্যানেলটা থেকে পিএম মুভিজ ইনস্টিটিউট থেকে বা প্রোডাকশন হাউস থেকে ওনারা শেয়ার করেছিলেন, ওনারা বলেছিলেন যে অমুক তারিখ অডিশন নেব। অডিশনে চলে গেলাম আমরা। তারপরে কি হয়েছিল তোমাদেরকে বলছি। অডিশনে যাওয়ার পর সবাইকে একটা করে ফর্ম দিয়ে দিল এবং আধার কার্ডের জেরক্স আনতে বলা হয়েছিল আর এক কপি পাসপোর্ট সাইজ ফটো। তো আমরা নিয়ে গেছিলাম। তো তারপরে ফর্মটা ফিল আপ করতে হলো আমাদেরকে। ফর্মে কি কি থাকছে, নাম, ঠিকানা, বয়স, হাইটটা কিন্তু উল্লেখযোগ্য বিষয় যে কোনো অভিনয়ের বিষয়ে। তো এর আগে আমি একবার পল্লীগ্রাম টিভির অডিশনে গিয়েছিলাম, সেখানে আমাকে সাকসেস করায়নি। তো এটাতে কি হয়েছে সেটাও বিস্তারিত বলবো। তো ফর্ম দেওয়ার পর সিরিয়াল অনুযায়ী ফর্ম নিয়েছি আমরা। তারপরে একে একে আমাদেরকে ঘরে অডিশন রুমে ডাকছেন ওনারা। তো অডিশন রুমে আমরা গেলাম। অডিশন রুমে কি জিজ্ঞাসা করা হয়েছে সেটা যদি জানতে চাও তাহলে কমেন্ট করো, সেটার জন্য আলাদা ভিডিও আসবে। তো অডিশনে গেলাম, অডিশন কমপ্লিট হলো। এখনো পর্যন্ত আমাদেরকে ফোন করেনি, দেখা যাক কি হয় সেটা পরে তোমাদেরকে বলছি। আর কি কি হয়েছে বিস্তারিত, আরও বিস্তারিত জানতে গেলে কমেন্ট করো। আর আমি আব্দুর রহমান, সাথে তোমরা থাকো রহমান অফিসিয়াল ইউটিউব চ্যানেলের সাথে। আর বাই আজকের মতো।